ভয় লাগতেছে না? দড়ি ধরে আছো, কিছু হবে না?
না, কিসের ভয়?
ওরে এ বন্ধু, আরে বাপ রে বাপ, বন্ধু।
এ তো আমার বন্ধু।
এখন কি বাড়িতে নিয়ে যায় বন্ধুকে ভালো মন্দ খাওয়াইতে হবে নাকি? কি কি খাওয়াবো?
আলহামদুলিল্লাহ।
আপেল কমলা?
হ্যাঁ,
কেন চাচ্ছু সাদা গরু ছাড়া কেনা যাবে না?
কারণ এটা সুন্দর দেখতে।
সাদা গরু সুন্দর দেখতে। আচ্ছা, না লাল গরুও তো সুন্দর লাগে।
লাল গরুর দাম অনেক।
লাল গরু কমন অনেক কিনেছে।
লাল গরু লালের আগের বার
লাল কমন, এই জন্য সাদাটা। বাহ, জমজমাট কিন্তু হাট, প্রচুর গরু বিক্রি হচ্ছে। হাসিল ঘরের সামনে আমরা আছি। কে কেমন দামে গরু কিনে নিয়ে যাচ্ছে জানানোর চেষ্টা করছি আপনাদেরকে। মাশাআল্লাহ, খুব সুন্দর একটি পাকড়া দেখতে পাচ্ছি আমরা, গাবতলী হাট থেকে বিক্রি হয়ে গেল। একটু জানি কত টাকায় কিনলা ভাই? কিনলেন 2,85,000।
2,85,000। জি, 3,20,000।
কেমন দাম চাইছিল? 3,20,000। খুব বেশি এটা কমানো যায় নাই। কেমন সময় লাগলো কিনতে?
এই প্রায় আধা ঘন্টা।
আধা ঘন্টার মতো। আচ্ছা, দড়ি ধরে আছে ছোট্ট বাবা, কেমন লাগতেছে?
পছন্দ হয়েছে?
অনেক সুন্দর।
অনেক সুন্দর। কিভাবে সুন্দর হলো?
লাইক লাইক দাও, লাইক দাও।
কালো গরু তো কালো,
হ্যাঁ, গরু অনেক সুন্দর লাগছে আমার।
এই কালো তারপরে সুন্দর লাগতেছে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা এই যে কালো কালো সাদা সাদা এই যে এরকম, এটার নাম কি বলতে পারো? এটা কি বলে?
এটা বলে চিতা, চিতা গরু,
চিতা
চিতা, পাকড়া, পাকড়া গরু, পাকড়া গরু।
পাকড়া গরু।
আচ্ছা আচ্ছা, তো ভয় লাগতেছে না? দড়ি ধরে আছো, কিছু হবে না?
না, কিসের ভয়?
ওরে এ বন্ধু, আরে বাপ রে বাপ, বন্ধু।
এ তো আমার বন্ধু।
এখন কি বাড়িতে নিয়ে যায় বন্ধুকে ভালো মন্দ খাওয়াইতে হবে নাকি? কি কি খাওয়াবো?
আলহামদুলিল্লাহ।
আপেল কমলা?
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো
আপেল, কমলা, আম, লিচু এসব।
ও লিচু খাওয়াবে। ওরে বাপ রে বাপ, আপেল কমলা লিচু সবকিছু সে খাওয়াবে। মাশাআল্লাহ, দেখেন আসলে কিন্তু বন্ধুত্ব হয়ে গেছে কিন্তু তার সাথে। হ্যাঁ, বেশ এইরকম একটা বড় সড়ো গরু সে দেখেন কিভাবে ধরে আছে, সামনে থেকে আবার আদর করতেছে বন্ধু। হ্যাঁ,
একটা গরু পাইছে গিফটে, ফ্রিজ কিনছে 1,25,000 টাকা দিয়া গরু পাইছে,
ফ্রিজে ফ্রিজ ফ্রিজ কিনে একটা গরু পাইছে।
এটা কি
স্টেট কোম্পানি দিয়া।
ফ্রিজ কিনে এই গরুটা পাওয়া গেছে?
না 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 না, ওইটা বাসা।
না আছে ওইটা বাসায়।
ও ও আপনারা,
পাইছি আমরা কালকে একটা ম্যাজিস্ট্রেট কোম্পানি থেকে লটারিতে ফ্রিজ একটা গরু পাইছি।
50 টাকায় ফ্রিজ কিনছে একটা গরু,
50,000 টাকা দামে ফ্রিজ কিনছিলাম, লটারিতে আমরা গরু পাইছি আপনাকে
হ্যাঁ,
25,000।
1,25,000 টাকা গরু পাইছি।
1,25,000।
জি জি, এটা নিজে কিনলাম।
আজকে আবার এটা নিজেরা কিনলেন?
এটা পুরো।
ওইটা তো আপনার কুরবানি হবে না, ওইটা তো কিস্তির না, ওটা আস্তে কুরবানি হবে না দেখা আরেক কাজটা নেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, এই জন্য আর কি না, ওটাতে কিনছি, বুঝতে পারছি। আর একটা কিনলেন।
জি
আচ্ছা, একটু জানি কেমন হইলো ওইটা, দাম ভালো হয়েছে?
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। জি হাসিল মাসিল নিয়ে আপনার 2,85,000,
আমাদের ভালো হয়েছে, অনেক ভালো।
হাসিল নিয়ে 2,85,000।
85,000। জি
আচ্ছা, কেমন ধারণা দিছে কোনো যে কেমন হতে পারে?
মোটামুটি 10 মন।
আপনি মোটামুটি 10 মণ।
জি
আচ্ছা ঠিক আছে, কোথায় যাবে? পুরান ঢাকা মনে হচ্ছে, মোহাম্মদপুর জেনেভা গেম, হ্যাঁ কাছাকাছি।
মোহাম্মদপুর জানেবা ক্যাম্প। জি
আচ্ছা ঠিক আছে ভাইজান, জি জি ধন্যবাদ।
ওকে, thank you.
কততে কেনা হয়েছে এটা?
90।
90।
হ্যাঁ
আচ্ছা, এই সেই বরিশালের ব্যাপারী,
জি
কেমন লাভ হইলো?
ভালো হয়েছে।
ভালোই।
জি।
কেমন সময় লাগলো কিনতে গরু?
ভালো সময় লাগছে, আমরা 3 ঘন্টা আগে আসছি।
আচ্ছা, কটা বিক্রি করছেন আজকে সারাদিনে?
সারাদিনে গোড়া 15টা।
হ্যাঁ, 15টা।
জি,
তো 15 গরু বিক্রি করছেন, মুখ দেখে তো বোঝা যায় না, মুখের মধ্যে একটু হাসি কম, মনে হইতেছে মন খারাপ এরকম আর কি।
15টা গরু বিক্রি হয়েছে। না, মন খারাপ কা না, মন ভালো আছে।
হ্যাঁ, মন ভালো আছে।
জি।
আচ্ছা ঠিক আছে। হাসিল ঘরের সামনে আসলে একটু জানবো, একে একে গরু বিক্রি হয়ে গেছে, যাচ্ছে গরু নিয়ে, তো কে কেমন দামে আসলে গরু কিনতেছে একটু জানানোর চেষ্টা করবো আপনাদেরকে। এই যে এখানে মনে হয় আরেকটা গরু দেখতে পাচ্ছি, এটা কে কিনলে ভাই?
কিনছে ওই সেটা আছে ভাই।
ওই সাইডে আছে, জানেন কত টাকা কিনছে?
জি, ৭৮,০০০ টাকা।
৭৮,০০০ টাকায়। হাসিল হয়েছে?
হাসিল হয়েছে।
হাসিল হয়েছে। আচ্ছা দেখি একটু ৭৮,০০০-এ কেমন গরু কিনলো। এই হচ্ছে ৭৮,০০০-এর গরু, মাশাআল্লাহ, মোটামুটি তো খারাপ না, ভালোই হয়েছে। হ্যাঁ, ৭৮,০০০-এ। এই যে এই পাশে দেখতে পাচ্ছি ধরে আছে আরেকটা, এটা কি কিনা হয়েছে ভাই? কিনা হয়েছে। কত টাকা বেচা কিনি হলো এটা?
এটা কত জানি হয়েছে? ৭৩।
৭৩-এ বেচা কিনি হলো।
হ্যাঁ, ৭৩।
আচ্ছা, আপনারা বিক্রি করছেন নাকি?
হ্যাঁ, আমরা বিক্রি করছি।
আপনারা বিক্রি করছেন ৭৩-এ বেচা কিনি। এই যে গরু আরো আসতেছে। এই সাদা গরু কত? সাদা গরু কত নিচ্ছে ভাই?
১ লাখ ১৩, ১ লাখ ১৩।
১,১৩,০০০। আরে বাপরে বাপ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, হাসা ১,১৩,০০০। হাসিল ঘরের সামনে কিন্তু এই যে আরো একটা বড় গরু আসলো, এটা কি কেনা হয়েছে ভাই? মাশাআল্লাহ, কেমন দামে কিনলেন?
২,৪০,০০০ বিক্রি হয়েছে।
২,৪০,০০০-এ বিক্রি হয়েছে শাহিওয়াল ব্রিডের গরু। ২ লক্ষ। কয় দাঁতের গরু এটা ভাই বলতে পারবেন? কয় দাঁতের গরু?
৪ দাঁত।
৪ দাঁত। আচ্ছা, কেমন দাম চাইছিল?
দাম ২,৮০,০০০ চাইছিল।
কাশি চাওয়া, ওরে বাপরে বাপ, ২,৪০,০০০-এ বেচা কিনি হইলো। ১,৯০,০০০। কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, ১,৯০,০০০। এই পাগলা গরু, পাগলা গরু, এই এই কত ভাই, কত? ১,০৫,০০০। ১,০৫,০০০। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনারা কিনেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখনো কিনি না, ইনশাল্লাহ একটু পরে কিনে ফেলবো আশা করি।
আচ্ছা, একটু পরে কিনে ফেলবেন মানে?
ও টাকাটা না দিলে তো আর কেনা হলো না।
ও আচ্ছা, মানে সব কিছু হয়ে গেছে, শুধু পেমেন্টটা বাকি। তো হয়েই যাবে, যেহেতু নিয়েই আসছে হাসিল ঘরের সামনে। একটু জানি কত টাকা কেনা হলো?
১,৮৫,০০০।
১,৮৫,০০০।
হ্যাঁ,
আচ্ছা, কেমন হয়েছে মনে হচ্ছে আসলে?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। কেমন দাম চাইছিল?
উনি মোটামুটি স্বাভাবিক দামে চেয়েছিলেন, ২৫০ আর কি চেয়েছেন, ২,৫০,০০০ চেয়েছিলেন।
২৫০, ২,৫০,০০০।
হ্যাঁ,
তো মোটামুটি ভালোই নামানো গেছে মনে হচ্ছে,
না আলহামদুলিল্লাহ যথেষ্ট যথেষ্ট ভালো আছে।
যথেষ্ট নামা গেছে। কেমন সময় লাগলো একটু জানি?
আমাদের ১ ঘন্টার মতো লেগেছে, ১ ঘন্টা।
১ ঘন্টার মতো সময় লেগেছে।
হ্যাঁ,
যদি একটু বাজার সম্পর্কে জানতে চাই, যেহেতু কোরবানির গরু কিনলেন তাহলে মনে হয় অভিজ্ঞতা অবশ্যই আছে, এর এক্সপার্ট নন?
না না, আমি এক্সপার্ট নই, আমি শুধু সাথী, আমি সাথী, আমার হাজব্যান্ডই চুজ করেন, আমি সঙ্গ দেই।
আচ্ছা, সাপোর্ট দেওয়ার জন্য আসছেন, হ্যাঁ অবশ্যই সেটা ভালো। এবং আচ্ছা, সাপোর্ট দেওয়ার জন্য আসছেন, তাহলে একটু জানি এই যে সাপোর্ট দিতে এসে কেমন মনে হচ্ছে, আসলে কি ভালো লাগে হাটে আসলে?
হ্যাঁ, কোরবানি তো একটা বিরাট উদ্দেশ্য তো, এটা মানে এটাতে যত কাজ শুরু হলেই তো আপনার যে কোনো ঈদের আগেই তো সব কাজই আনন্দদায়ক।
সব কাজই আনন্দদায়ক। রোজার ঈদে আমরা যেমন মার্কেটে যাই, মার্কেটিং করি, আসলে এটা তো সেই মার্কেটটাই, সেই আনন্দটার ভাগাভাগি আপনিও করে নিলেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো কোরবানি ঈদে গরুটা কেনাটা তো সবচেয়ে মানে একটা, হ্যাঁ হ্যাঁ, বাসায় সবাই বাচ্চারাও আসতো, তাদের পরীক্ষা এই জন্য আসতে পারেনি।
এই জন্য আসে নাই। কোথায় যাবে এটা?
কল্যাণপুর।
কল্যাণপুরে। আচ্ছা ঠিক আছে। না, গরু কেনা আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে।
হ্যাঁ জি, আলহামদুলিল্লাহ খুবই ভালো হচ্ছে।
জি জি ঠিক আছে, thank you, আসসালামু আলাইকুম।
আপনাকে ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এইখানে আরেকটা কালো গরু দেখতে পাচ্ছি আমরা, দেশাল, একটু শুকনা শুকনা। ভাই এটা কার? আপনার না? আচ্ছা, এটাও বিক্রি হয়েছে, তবে সম্ভবত হাসিল হচ্ছে। এই সাদা গরুটা বোধহয় আপনাদের না?
ভাই এটা আমরা কিনেছি, এই যে চাচুরা পছন্দ করেছে, এদিকে আসো।
এই চাচুরা পছন্দ করেছে। হ্যাঁ চাচু, মাশাআল্লাহ।
ওরা সাদা গরু ছাড়া কিনবে না।
কেমন? সাদা গরু ছাড়া কিনবে না?
না না না,
কেন চাচু, সাদা গরু ছাড়া কেনা যাবে না?
কারণ এটা সুন্দর দেখতে।
সাদা গরু সুন্দর দেখতে।
হ্যাঁ,
আচ্ছা, না লাল গরুও তো সুন্দর লাগে।
লাল গরুর দাম অনেক অনেক কিনেছি।
লাল কমন, এই জন্য সাদাটা।
লালের আগের বার কিনছি,
বাহ, লাল কমন, এই জন্য সাদা পছন্দ করেছে।
লাল আগের বার কিনছি দেখি এখন সাদাটা কিনছি এবার।
আচ্ছা, কার বেশি পছন্দ হয়েছে তিনজনের মধ্যে?
আমার
দেখেন অবস্থা, তিনজনেই এই। তার মানে গরু আসলে খুবই সুন্দর হয়েছে। কত টাকা কেনা হলো?
হাসা গরু
কত টাকা কেনা হলো?
1,13,500।
1,13,500। আচ্ছা, কয় দাঁতের গরুর কথা বলছে এটা? কয় দাঁত?
দুইটা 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 আমরা পরীক্ষা করে নিছি।
দুই দাঁত। আচ্ছা আচ্ছা, 1,13,500 টাকা এই গরুটা কেনা হলো। না, গরু তো ভালো হয়েছে কেনা, অবশ্যই ভালো হয়েছে। আসলে কেমন দাম চাইছিল ভাই?
1.45।
1.45। এত কমাইলেন কিভাবে?
ভাই এটা ওই যে পোলা ভাই ছেলে মেয়ে বাচ্চারা কমাইছে।
বাচ্চারা কমাইছে। যাক, তোমাদের গরু কেনা খুবই ভালো হয়েছে এবং দেখতেও সুন্দর, দামেও ভালো।
ইয়েস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে,
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমার কোরবানি যেন কবুল হয়।
তোমাদের কোরবানি অবশ্যই আল্লাহ কবুল করবে। সবাইকে আমরা একটু ঈদ মোবারক দিয়ে দিই। ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ঠিক আছে। এই ভাই, এটা কত নিল ভাই? কত নিল ভাই? 1,05,000। 1,05,000। আপনারা নিছেন?
হ্যাঁ ভাইয়া।
কেমন দাম বললো?
1.24।
1,24,000। কেমন দাম চাইছিল?
দাম 1.5 লাখ।
1.5 লক্ষ টাকা চাইছিল, 1,24,000-এ কিনলেন, মোটামুটি 25-26 হাজার টাকার মতো কমাইতে পারছেন। কেমন হয়েছে কেনা আসলে মনে হচ্ছে?
ভালো হয়েছে, বাজার হিসেবে ঠিক আছে।
ভালো হয়েছে, বাজার হিসেবে ঠিক আছে। আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে?
বাজার বেশি, কোনো বিক্রেতা কোনো যারা বেচতেছে তারা বেশি বলতেছে, আবার কেউ কম বলতেছে।
মানে কারো কারো কাছ থেকে কমে কেনা যাচ্ছে এখনো।
হ্যাঁ।
আচ্ছা, কেমন সময় লাগলো কিনতে?
ভালোই।
ভালোই।
তাও তো আপনার এখন বাজতেছে প্রায় 12টা, আপনার 6টার সময় আসছে, 6 ঘন্টা।
6 ঘন্টা? ওরে বাপ রে বাপ! কি মনে হয় আসলে এই যে 6 ঘন্টা সময় লাগলো একটা গরু কিনতে, এটার পেছনে কি কারণ হতে পারে? মানে প্রথম কি গরু?
এইটা একটা আনন্দ, মেনলি হচ্ছে আমাদের ছেলেদের একটা গরুর প্রতি ভালোবাসা থাকে, আর কুরবানি ঈদে এটার জন্য খুবই আলাদা একটা জায়গা থাকে সবার জন্য। আমরা কুরবানি না দিলেও অনেকে আছে যে হাটে ঘুরি, একটা আনন্দ থাকে, যেটা এখন নিউ জেনারেশন আবার এটা বুঝবে না, যে আর আমরা আগে আছি এটা মজাটা বুঝি।
হ্যাঁ, না এখন নতুন যারা আছে তারাও মোটামুটি বুঝতেছে।
হুম,
সোশ্যাল মিডিয়াতে আমরা যারা কাজ করতেছি আমাদের এই ভিডিও চিত্রগুলো তারা দেখে এবং গরুর জাত সম্পর্কেও জানে, আর যার কারণে মানে গরু পাগলাও কিন্তু বাড়তেছে আসলে।
জি। তবে হাটের থেকে এগ্রোর দিকে প্রচলন বেশি, হাটে খুব কম আসে।
ভাই এটা কি বিক্রি হয়েছে? কত নিল এটা? 1,55,000। এটা চাওয়া দাম ছিল কত? চাওয়া দাম
চাওয়া দাম ছিল 2,30,000।
2,30,000 চাইছিল, 1.55-তে কিনলেন।
হ্যাঁ হ্যাঁ, এক পর্যন্ত একটা হাঁস কিনলাম।
মাশাআল্লাহ, ভালো হয়েছে। 1,55,000 কেমন হয়েছে ভাই?
মাশাআল্লাহ, খুশি হয়েছে অনেক।
ভালো হয়েছে।
1,55,000 দাম কয়া কত নয় দেখেন।
সর্বপ্রথম কম দামে মনে করেন যে এই একটা ভালো গরু পাইলো এই ভাই।